এই সুন্দর পৃথিবীতে সবাই বাঁচতে চায়। আমরা অনেক কিছুই ভাবি, কিন্তু সৃষ্টিকর্তার সাথে লড়াই করতে নেই। আজ সব শেষ করে দেব।
আজকে মের 4 তারিখ, 4 May, May the 4th be with you. তো আজকে আমি যাচ্ছি modhumita তে ডেড বডি cinema টা দেখতে। স্টার সিনেপ্লেক্সেও আসছে, কিন্তু সিনেপ্লেক্সে দেখতে যাব না। সিনেপ্লেক্স একটা খুব খারাপ কাজ করছে, সব টিকিটের দাম বাড়ায় দিছে। তো আরো এরকম হাবিজাবি কিছু দুষ্টামি করছে, এর জন্য সিনেপ্লেক্স বয়কট। সিনেপ্লেক্সে যাব না, modhumita তে যেতেছি ডেড বডি দেখতে, এমডি ইকবালের। খুব তো বড় বড় কথা বলছে, আজকে যায় দেখি অ্যাকচুয়ালি কি cinema টা বানাইছে, দেখার কি যোগ্য নাকি। cinema টা মুক্তি পাইছে 3 তারিখ শুক্রবার। আমি ফ্রাইডেতেই দেখতে যাইতাম, কিন্তু ফ্রাইডেতে মেট্রো অফ থাকে দেখে মতিঝিল বাসে করে যাওয়ার রিস্ক নিয়ে নাই। তো মেট্রোতে করে আর কি শনিবারে মতিঝিল যাব, মতিঝিল গিয়ে তারপর cinema টা দেখবো। রিসেন্টলি আমি ব্যাক টু ব্যাক দুইটা cinema, ফালতু cinema স্টার সিনেপ্লেক্সে দেখে 1000 টাকার ক্ষতির সম্মুখীন হয়েছি। তো এই জন্যে আর স্টার সিনেপ্লেক্সে যাইতেছি না, এই জন্য টাকা সেভ করার জন্য modhumita তে যাইতেছি। সিনেপ্লেক্সে এই ছবি দেখতে মিনিমাম আমার 400 টাকা লাগবে, সেখানে modhumita তে মাত্র 200 টাকাতে দেখতে পারবো। মেইন কথা হইতেছে সিনেপ্লেক্সকে মনোপলি বিজনেস করতে দেওয়া যাবে না। এখন cinema র কথায় আসি। এই ডেড বডি ছবিটা গত বছর অক্টোবরে অ্যানাউন্স হয়েছে, তারপর শুটিং হয়েছে। এই শুটিং এর সময় বান্দরবানে ওমর সানি সাপের কামড়ও খাইছে, সেটারও আপডেট দেখছি ফেসবুকে। তো নানা কারণে এই ছবিটা দেখার আর কি আগ্রহ জন্মাইছিল, তাই এই ছবিটা দেখতে যেতেছি। এখন মেট্রোতে করে আমি হচ্ছে ফার্মগেট থেকে মতিঝিল যাচ্ছি। মেট্রো নিয়ে অনেক video হয়ে গেছে, তাই কাটছাট করি, যদিও আজকেও video করছি কিন্তু এগুলা সব কাট করে দিতেছি। ডাইরেক্ট একদম মতিঝিল গিয়ে নামবো, তারপর থেকে video ফুটেজ শুরু হবে। এই তো আমি মতিঝিল পৌঁছে গেছি। আমি হচ্ছে 6টা শো দেখার জন্য আসছি। আমি আজকে চাইছিলাম যে সকাল 12টার শো প্রথমে দেখবো, কিন্তু তখন ঘুম টুম পাইলো, ভাল লাগলো না। পরে ভাবছি যে ঘুম পাইলে নেই, 3টার সময় শো হবে, 3টা শো দেখতে যাবো। সেই 3টার সময়ও উঠতে কিরকম জানি ঘেনা ঘেনা লাগলো, তখনও মিস করে ফেললাম। পরে তারপর দেখি যে সন্ধ্যা ঘনে আসে, পরে তারপর এই সন্ধ্যা 6টার শো দেখতে পরে তারপর বাইর হয়ে আসছি বাসা থেকে, নইলে আর কি খাটে পড়েছিলাম, এটাও মিস হয়ে যেত। মাত্র 11 দিন আগে modhumita থেকে রাজকুমার cinema টা দেখে গেলাম। চিন্তা করি নাই যে এত তাড়াতাড়ি আবার আসতে হবে cinema দেখতে এখানে। ওই যে modhumita তে ডেড বডির পোস্টার, ব্যানার, যাই হোক কিছু একটা টাঙানো। আমার খুব ইচ্ছা এখানে এই পোস্টার গুলা কখন টানায় আর কারাই বা টানায় সেটা দেখার। গতকালকে যদি cinema টা দেখতে আসতাম তাহলে এখানে তো প্রিমিয়ার হয়েছে, তো প্রিমিয়ারে যত actor actress আসছিল সবার সাথে দেখা হইতো, কিন্তু শুক্রবার তো আসলাম না। আরে এখানে এত গাড়ি কেন? এখানে এরকম জ্যাম পড়ার কারণ কি? এই পাশ ফাঁকা আর এই পাশে একদম জ্যামের তোনে যাওয়াই যাইতেছে না। এই cinema র অ্যাকচুয়াল নায়ক নায়িকা কে আমি তো কাউকে চিনতেছি না। আবার দেখি যে শ্যামল মওলা আছে, মিষ্টি জাহান আছে। এই তো modhumita তে চলে এসেছি।
মানুষজন তো দেখি ফাঁকাই, মানুষজন তেমন একটা নাই, ফাঁকা ফাঁকা লাগতেছে। আবার টিকিট ব্ল্যাকার তো নাই কোথাও, না টিকিট ব্ল্যাকারও নাই। যাই হোক, আগে টিকিট কিনি, তারপর অন্য কিছু। 6টা শোর একটা ডিসি টিকিট দেন তো। এই তো মুহূর্তের মধ্যেই কাঞ্চি কাঞ্চি করে সিনেমার টিকিট কিনে ফেললাম। এখন টিকিট হাতে কিছু সেলফি নেব, তারপর হচ্ছে বাইরে থেকে একটু চা নাস্তা করে পেট টেট ভরে এসে তারপর হচ্ছে গিয়ে থিয়েটারে ঢুকবো। আজকে দিয়ে এটা আমার মধুমিতায় পঞ্চমবার cinema দেখা। দেখি টিকিটটা একটু ভালো করে দেখে নেই। আরে ঘোলা, আউট অফ ফোকাস, ফোকাস হ। এই তো অ্যাজ ইউজুয়াল ট্রেডিশন অনুযায়ী টিকিট হাতে সিনেমার পোস্টারের সাথে সেলফি, টিকিটেরও আরো বেশ কিছু সেলফি instagram পোস্টিং এর জন্য। আমার একটা প্রোফাইল আছে, সেটাতে আর কি পোস্ট করার জন্য। উরি বাবা, কি ভয়ঙ্কর পোস্টার, পুরা ইভিল ডেড। এর থেকে ভালো পোস্টার না আমি বানাইতে পারি। যাই হোক, টিকিট কাটা শেষ, ছবি তোলাও শেষ, এখনো 15 মিনিটের মতো বাকি আছে, ৫:৪৫ বাজে। তো যাই বাইরে থেকে একটু চা নাস্তা খেয়ে আসি। তারপর আরে এটা দেখি একজন সাংবাদিক। এই সালারা কখনোই আমার ইন্টারভিউ নেয় না, খালি ছেড়ে মানুষ দেখলে ছেড়ে মানুষ গো ইন্টারভিউ নেওয়ার জন্য দৌড়ায়। ব্যাপারটা হয়ে গেছে এমন যে তেলাপোকাও পাখি আর বাংলাদেশের সাংবাদিকরাও সাংবাদিক। সালারা পড়ালেখা জানে না কিছু না, সাংবাদিক গিরি ফলাইতে আইছে, কি প্রশ্ন করতে হয় তাও জানে না। ঐতিহ্যবাহী modhumita, ইস modhumita যদি মাল্টিপ্লেক্স হইতো। মধুমিতার বাইরেই চা খাইতে আসলাম, বেশি দূরে গেলাম না। এখান থেকে একটা রং চা খাবো, দুধ চা খাইতে চাইছিলাম কিন্তু গলাটা জানি কিরকম করতেছে, তাই ভাবলাম যে আদা লেবু দেয় একটা রং চা নেই। কিন্তু এই শালারা ইদানিং দেখি রং চার মধ্যে খালি কালো জিরা দেয়। কালো জিরা দেয় কে চায়ের মধ্যে, খাইতে বিশ্রী লাগে। চাটা খাইতেছি যাতে cinema দেখার সময় ঘুম না আসে। এই তো চা পাইয়া গেছি হাতে, সুন্দর। এখন এইটা বিতৃষ্ণার সহিত ভক্ষণ করিব। চা খাইতে খাইতে মনে পড়লো এই সিনেমার নায়িকা মিষ্টি জাহানের কথা। এই চেহারা যে কিভাবে নায়িকা হয়েছে আমি ভেবে পাই না। গত বছর কিলহিম ছবি দেখে আর কি ফার্স্ট ওরে চিনছি, এর আগে ওরে চিনতাম না, পরে গুগলিং করে দেখছি এর আগে অনেক নাটক ফাটক করছে। তো সে হইতেছে বাংলাদেশের একজন পজিটিভ নায়িকা। গত বছর কিলহিমের পরে সব ইন্টারভিউতে সে শুধু নিজেকে পজিটিভ নায়িকা পজিটিভ নায়িকা বলে বেড়াইছে।
বর্ষার ক্যারেক্টার কি ছিল, আপনার ক্যারেক্টার কি ছিল?
যারা সিনেমাটা দেখেছে তারা তো অলরেডি জানেই। অ্যান্টি হিরোইন যে ক্যারেক্টারটা ছিল এটা উনি করেছেন, আর পজিটিভ হিরোইনটা আমি করেছি আর কি।
যাই হোক, কিলহিমের মধ্যে তো মিষ্টি অনেক পজিটিভ ছিল, এখন দেখি ডেড বডির মধ্যে ও কি পজিটিভ নাকি ও নেগেটিভ, আর ওর স্ক্রিন টাইমই বা কতটুক। কিলহিমের মধ্যে তো ছিল মাত্র 10 মিনিটের জন্য। যাই হোক, চাটা খাওয়া শেষ, একটা লজেন্স দিছে সেটাও খাওয়া প্রায় শেষ। এখন মধুমিতার ভিতরে ঢুকি, আর অল্প কিছু সময় আছে cinema শুরু হইতে, ঢুকে পড়ি। মধুমিতার ভিতরে মাত্র এই 3টা ক্যাফে আছে, নিচতলাতে দুই সাইডে দুইটা আর উপরতলাতে একটা। এইখানে জিনিসপত্রের দামও একটু বেশি, একটা সমোসার দাম 25 টাকা। এই জন্য মধুমিতার ভিতরে থেকে আমি কিছু কিনবো না। আমি বাইরে যে চা খাইতে গেছিলাম তখন বাইরে থেকে এক প্যাকেট আর কি বিস্কুট নিয়ে আসছি ব্যাগে করে। এটা সিনেমার সময় খিদা লাগলে বিস্কুটটা খাবো। এখন আর কি আমি দুই তলাতে উঠতেছি, দুই তলাতে বসে অপেক্ষা করবো, যেহেতু আমার হইতেছে এই দুতলার টিকিট, ডিসির টিকিট। modhumita র এই জিনিসটা ভালো লাগে, যখন আর কি ব্রেক চলতে থাকে তখন এই যে পুরাতন বিভিন্ন বাংলা cinema বা হিন্দি cinema রও গানের আর কি music ট্র্যাকটা বাজতে থাকে, শুধু বাজনাটা, কোনো গান টান না, music টা শুনতে ভালোই লাগে। এখন cinema শুরু হওয়ার আগ পর্যন্ত কতক্ষণ বসে বসে একটু ওয়েট করি আর ফেসবুক গুতাই। এই তো থিয়েটারে ঢোকার ডাক আসছে, এখন আমি কাঞ্চি কাঞ্চি করে থিয়েটারের ভিতর ঢুকবো, দেখি ক্যামেরা দিয়ে একটু ফুটেজ কালেক্ট করতে পারি কিনা। অন্ধকার তো, বুক পকেটে ফোনটা রাখি, তারপর আর কি ঢুকি। modhumita তে আবার সিনেপ্লেক্সের মতো রেস্ট্রিকশন নাই যে যে নাম্বারের সিট পাইছি সেটাতেই বসতে হবে। ফাঁকা থাকলে আমি আমার ইচ্ছা মতো সিটে বসে দেখতে পারি। আমার সিট নাম্বার অনুযায়ী প্রথমে আমার সিট পড়ছিল একদম পেছনে 4-5টা ফালতু পোলাপানের সাথে। পরে আমার ওই সিটটা ভালো লাগলো না দেখে আমি সিট চেঞ্জ করে এক রো সামনে আইসা ফাঁকা রো, সেখানে আরাম করে বসলাম। modhumita র আরেকটা বাজে জিনিস হইতেছে, যখন শো শুরু হওয়ার কথা ঠিক তখন শুরু হয় না, তার থেকেও 10-15 মিনিট দেরি করে cinema শুরু হয়। মানুষজন আসতে দেরি করে, তো তাদের জন্য ওয়েট করে। যেমন আজকে 15 মিনিটের মতো প্রায় দেরি করছে। 6:15 বাজে, অথচ এখন পর্যন্ত cinema শুরু হওয়ার কোনো নাম নাই। টিকিট নিতে পারতেছি। যাই হোক, এরপর cinema শুরু হইলো, অনেক ধৈর্য নিয়ে দেখতে থাকলাম। হাফ টাইমও পার হয়ে গেল। পরে তারপর বের হইলাম কিছু কেনার জন্য। এই তো এখন হইতেছে হাফ টাইম ইন্টারভেল। আমি একটু বাইরে আসছি, কিন্তু জিনিসপত্রের দাম দেখি অনেক বেশি। সমোসার দাম 25 টাকা 30 টাকা চায়, সেই জন্য কিনলাম না। আর একটু কম হলে কিনতাম। এখন কিন্তু খিদা তো লাগছে, কিছু খাইতে হবে। ফার্স্ট হাফের মধ্যেই আমি বিস্কুট খেয়ে ফেলছি, কিন্তু তাতেও পেট ভরে নাই। এখন আবার খিদা লাগছে, কিন্তু এত দাম শুনে আর কি জিনিসপত্র কিনতে ইচ্ছা করলো না, যে ভাবলাম যে cinema শেষ করে একদম বাইরে হয়ে তারপর খাবো। এখানে হুদাই খামাখা এত দাম দেয় খাবার কেনার দরকার নাই। আগের বার রোল টোল নিছিলাম, খুব একটা খাবারের কোয়ালিটি ভালো না। বার্গার একবার নিছিলাম, একদম শুকনা কটকটা। তো এত দাম দিয়ে ফালতু জিনিস খাওয়ার কোনো মানেই হয় না। তাই পেটে পাথর চেপে আবার থিয়েটারের ভিতর ঢুকে গেলাম cinema দেখতে। তারপর 8:40-এ cinema টা শেষ হইলো। তারপর হইতেছে রেহাই পাইলাম, বাইর হবো এখন, তাড়াতাড়ি এখন যাইতে হবে। 8:40 মাত্র আর কতক্ষণ আছে মেট্রো, আগে দৌড় দেওয়া যায় মেট্রোটা ধরি, পরে তারপরে হইতেছে অন্য কিছু। কি এক বাল মার্কা cinema দেখলাম ডেড বডি। এটা নিয়ে ইকবাল এত চাপাবাজি যে hollywood মার্কা cinema, খুব ভালো cinema বানাইছি, কেউ খারাপ বললে cinema বানানো ছেড়ে দেবো। বাল বানাইছো তুমি এমডি ইকবাল। cinema র আগামাথা কিচ্ছু নাই, খালি একটা জিনিস আছে যে ব্যাকগ্রাউন্ড music টা অনেক হাই, আর হচ্ছে ভিজুয়াল যেসব জায়গাতে শুট করছে সেই দৃশ্যগুলা, রাঙামাটি নাকি বান্দরবন কোথায়, এই ল্যান্ডস্কেপ গুলা দৃশ্যগুলা দেখতে যায় একটু ভালো লাগছে। cinema র কাহিনীর আগামাথা কিচ্ছু নাই, অ্যাক্টিংও খুব একটা যে আহামরি কিছু না। আর নায়ক এটা কি শ্যামল মাওলারে নায়ক নিছে, আর কোনো ভালো নায়ক পাইলো না, ফালতু।
মানে টোটালি হইতেছে একটা টাইম ওয়েস্ট। এটা দেখলেও যা না দেখলেও তা, মানে কিছুই আসে যায় না, এটা মনে রাখার মতো ছবি না। ওয়ান টাইম ওয়াচ হিসাবে এখন দেখতে ইচ্ছে হয়েছে দেখছি। আচ্ছা যাই হোক, অনেক কথা বললাম, আজকের মতো তাহলে এখানেই বিদায় নেই। Tata, bye bye.